Good morning প্রত্যেককে। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। আজকের এই ভিডিওতে তোমাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব, রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের, আমরা বলেছিলাম যে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে কাজ আমরা শুরু করব এবং সেটা কিভাবে হবে, কি প্রসেসে হবে, তার জন্যই আজকের এই ইউটিউব ভিডিও। একটু নেটওয়ার্কের ইস্যু হচ্ছে বা কানেক্টিভিটি একটু নেটওয়ার্কের ইস্যু হচ্ছে বা হ্যাঁ ঠিক আছে, লাইভটা অন আছে। তো তোমরা প্রত্যেকেই যারা পরবর্তী ক্ষেত্রে দেখবে তাদেরকে আমি জানিয়ে দিই, এটা যেহেতু ইনফরমেটিভ ভিডিও তাই লাইভে জয়েন যারা করতে পারছো তারা করবে। সবাইকে গুড মর্নিং, welcome. Rabindra মুক্ত বিদ্যালয় থেকে আমাকে বিভিন্ন জায়গা থেকেই, বিভিন্ন গ্রাম, বিভিন্ন শহরের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক নিয়ে বিভিন্ন শিক্ষার্থী কিন্তু প্রশ্ন করেন। তো আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বিষয়গুলো অতটা গুরুত্ব দিইনি, আর যেহেতু অনেকেই ফোন করেছে সেই জন্য আমরা অলরেডি আলোচনা করার পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সমস্ত জেলার জন্য অলরেডি আমাদের বিভিন্ন জেলাতে অ্যাডভার্টাইজমেন্ট চলছে, গাড়ির মাধ্যমে গাড়িও ঘুরছে বিভিন্ন জেলায় জেলায়। তো সেখানে আমরা যেটা আপনাদেরকে বলার বিষয় সেটা হচ্ছে যে আমাদের রবীন্দ্রমুক্ত বিদ্যালয় এবং বোস বিওএসএসই, এই যে তোমরা গুগলে গিয়েও সার্চ করতে পারো, রবীন্দ্রমুক্ত বিদ্যালয় প্রত্যেকেই জানো, আমাদের থেকে সম্পূর্ণ হেল্প পাবে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কোর্স করা নেই বা যারা ভিডিওটা দেখছো হয়তো তাদের কোনো একটা কেউ আছে বাড়ির যার হয়তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক নেই, তো তারা কিন্তু আমাদের সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারো। টোটাল সিস্টেম আমরা তোমাদেরকে জানিয়ে দেবো কীভাবে কী হবে। আমাদের যে contact number seven five eight five nine two seven seven eight eight, এই নাম্বারে আমাদেরকে ফোন করলে আমরা পুরো বিষয়টা তোমাদেরকে অবগত করে দেবো। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটাই কথা বলবো আমি, যাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নেই বা ফ্যামিলিগত যারা আছে, হয়তো তার কোনো একটা মেম্বার যে হয়তো কিছু একটা ছোটোখাটো কাজের সাথে কানেক্টেড আছো কিন্তু তার ওই কোর্সটা করা নেই, তো সেক্ষেত্রে তুমি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার পরে এই কোর্সে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এবারে কি প্রসিডিওর থাকবে, কখন পরীক্ষা হবে, কতদিন সময় লাগবে সেটা আমরা ফোনেই জানিয়ে দেবো, আমাদেরকে কল করে নেবে, ঠিক আছে। আর রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের সার্টিফিকেট প্রতিটি জায়গাতে গ্রাহ্যনীয়। আমাদের সবসময় একটা কথা মাথায় রাখতে হয় যে আমাদের প্রতিষ্ঠান বিভিন্ন জেলাতে রয়েছে এবং ট্রাস্টের সহিত মানুষ আমাদের সাথে কানেক্টেড রয়েছে, হ্যাঁ, তাই সেই জায়গায় আমরা টোটালভাবে ভেরিফাই করার পরেই কিন্তু আমরা এই কাজগুলো সিদ্ধান্ত নিই এবং অনেক কিছু আলোচনার ব্যাপার থাকে, সেই আলোচনাগুলো কমপ্লিট হওয়ার পরেই হ্যাঁ আমরা কিন্তু এই সিদ্ধান্তটা বাইরে পাবলিশ করেছি যে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিষয়টা এবার থেকে দেখব।
ঠিক আছে? তো যারা আছেন, যারা ভাবছেন আমরা কোর্সটা আমাদের নেই, আমরা করতে চাইছি, তাদের জন্য অবশ্যই বলবো যে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সমস্ত কিছু হেল্প করব। এবারে অনেকের প্রশ্ন আছে যে একই যে সময় আমাদের লাগে সেই একই সময় লাগবে? হ্যাঁ, অবশ্যই। যারা একটু অ্যাডভান্স পেতে চাইছেন তাদেরকে খরচার অ্যামাউন্টটা বেশি দিতে হবে, আর যারা অ্যাডভান্স
এদিকে পাতা মাতা আছে, পাতা মাতা আছে।
কি না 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 দেখছি, দাঁড়া দু মিনিট দাঁড়াও। তো যারা অ্যাডভান্স নিতে চাইছেন তারা অবশ্যই সেটাও যোগাযোগ করবেন, সেটা আমরা প্রসেসটা বলে দেবো। আর যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে যে প্রসেসে হয় সেই প্রসেসে যদি আমাদের করতে চান সেটা কিন্তু দু বছরই সময় কিন্তু লাগবে, ঠিক আছে? এই ভিডিওতে এটাই আপনাদেরকে বলার ছিল। যদি কেউ থাকেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেখানে আমাদের সমস্ত জেলা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা অফলাইনে দেখা করবেন, আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, শিলিগুড়ি, নদিয়া সব জায়গাতে আমাদের ব্রাঞ্চ আছে, সেখানে গিয়ে অফিসে আপনারা দেখা করবেন। অফিসে দেখা করলে আমাদের যারা স্টাফ থাকবে তারা আপনাদেরকে প্রসেসটা কিন্তু বলে দেবে। এটা কিন্তু সব জেলার জন্যই। কখন পরীক্ষা দিতে আসতে হবে, কবার পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় কিভাবে কি করব, বা যে ব্যাপারগুলো ভয়ের ব্যাপার থাকে, ভয়ের কিছু নেই, সমস্ত দিক থেকে গাইড করা হবে, বুঝা গেছে? আমরা লাইভে এসে এটা আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আপনারা যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমাদের যে গ্রুপগুলো রয়েছে, টেলিগ্রাম গ্রুপ বা ফেসবুক গ্রুপ, সেখানে শিক্ষা ভূমি ইনস্টিটিউট লিখলে আমাদের গ্রুপগুলো আপনারা পেয়ে যাবেন, সেই গ্রুপে কিন্তু যুক্ত থাকবেন। এই গ্রুপে আমরা অনেক ইনফরমেশনগুলো শেয়ার করি। আর রবীন্দ্রমুক্ত বিদ্যালয় বলো বা বোস ইনস্টিটিউট যে যেটাই হোক না কেন, হ্যাঁ, এনআইওএস বা যেটাই হোক না কেন, সেটা কিন্তু টোটালি ট্রাস্টেবল এবং সব জায়গায় গ্রাহ্যনীয়। আর পরীক্ষা তো নিজেকে অবশ্যই দিতে হবে আমাদের স্টেট ইউনিভার্সিটি মানে স্টেট ফ্যাকাল্টির ক্ষেত্রে। আর যদি স্টেটের বাইরে চাইছেন, যারা হয়তো সময় কম বা সার্টিফিকেটটা দরকার আমার বা এমার্জেন্সি, তো সেক্ষেত্রে তারাও যোগাযোগ করে নেবেন। সেটা আমরা ট্রাস্টেড এক সংস্থার সাথে যোগাযোগ রেখেছি এবং তারা দীর্ঘদিন পরিষেবা দিয়ে আসছে, সেখানে আমরা যোগাযোগ করিয়ে কিন্তু করে দিতে পারবো এবং সেটা সব জায়গায় গ্রাহ্যনীয়, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
এই দুটো এটা তোর টিভিতেও চলছে নাকি?
হুম।
এটা টিভিতেও চলছে, এই যে বেড়াইছে। ও হোক হোক, আস্তে আস্তে হোক, না ফুটলে গ্যাসে যেয়ে চাপা দিবে, সুবিধা অসুবিধাটা আগে দেখে নাও।
হ্যাঁ, তো প্রত্যেককেই বলবো যে যারা যোগাযোগ করে নেবেন। আজকের এই ভিডিওটা এখানে আমি সমাপ্ত করছি। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ভিডিওটা দেখবেন তারা প্রত্যেকেই কিন্তু ফোন করে যোগাযোগ করবেন। আমাদের অফিস নাম্বার দেওয়া রইল, আমি আরও একবার বলে দিচ্ছি, seven five eight five nine two seven seven eight eight. এই নাম্বারে ফোন করলে কিন্তু আমাদের পুরো ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হবে, যা প্রসেস থাকবে, যা প্রসিডিওর থাকবে সেটা কিন্তু আমরা আপনাকে জানিয়ে দেবো। বোঝা গেছে? Thank you ভিডিওতে জুড়ে থাকার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সমস্ত গ্রুপে যুক্ত থাকবেন। ধন্যবাদ।